বন্ধুরা মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, কাতলা মাছ আর কি বলতো বন্ধুরা পাবদা মাছ। চটজলদি শর্ট টাইমের রেসিপি বলে কথা। শুভ দুপুরের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা সব বন্ধুদের। দেখো ফুল ভিডিওটা ভালো লাগবে। মাছ ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। হ্যাঁ, ঝটপট দেখো বন্ধুরা, চট জলদি রেসিপি তৈরি হচ্ছে ঝটপট কিন্তু। বন্ধুরা তেল কিন্তু হিট হয়ে গেছে, দিয়ে দিয়েছি কি জিরে আর তেজপাতা। দিয়ে দেবো বন্ধুরা কুচিয়ে রাখা পেঁয়াজ। একদম চট জলদি শর্ট টাইমের রেসিপি কিন্তু তৈরি হচ্ছে, ঝটপট কিন্তু তৈরি হয়ে যাবে। দেখো বন্ধুরা ভালো লাগবে, ফুল ভিডিও না দেখলে কিন্তু বুঝতে পারবেন না কি তৈরি হচ্ছে। ঝটপট ঝটপট কিন্তু এভাবেই তৈরি হবে। আর ফুল ভিডিওটা দেখবে, লাইক কমেন্ট কিন্তু শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। হ্যাঁ, চট জলদি শর্ট টাইমের রেসিপি কিন্তু তৈরি হচ্ছে। আদা, জিরে, লঙ্কা আর গোটা ধনে একদম পেস্ট করে কিন্তু রেখে দিয়েছি আমি। চট জলদি শর্ট টাইম রেসিপি তৈরি হচ্ছে। বন্ধুরা সিদ্ধ করে রাখা আলু একটু কাটিং করে নিই। চট জলদি শর্ট টাইম রেসিপি কিন্তু এইভাবে ঠিক তৈরি হবে, ঝটপট কিন্তু তৈরি। দেখো বন্ধুরা ভালো লাগবে কিন্তু এইভাবে তৈরি করে ঝটপট। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি সিদ্ধ করে রাখা আলু দিয়ে দিলাম ঝটপট। এবার একটু পেঁয়াজের সঙ্গে কিন্তু নেড়ে চেড়ে নেব। সিদ্ধ করে রাখা আলু বলে কথা, বুঝতেই তো পারছো বন্ধুরা। হ্যাঁ, চট জলদি শর্ট টাইম রেসিপি কিন্তু এইভাবেই ঠিক তৈরি হবে। হ্যাঁ, ঝটপট। দিয়ে দেবো বন্ধুরা স্বাদ মতো লবণ, দিয়ে দেবো বন্ধুরা পরিমাণ মতো হলুদ। এবার কিন্তু চট জলদি একটু ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে, ভালো করে একটুখানি ভালো হচ্ছে করে না নেড়ে চেড়ে নিলে কিন্তু হবে না। তাহলে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, পেস্ট করে রাখা এবার মশলাটা আমি দিয়ে দিচ্ছি। একদম চট জলদি মশলাটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো, একটু কষিয়ে নেবো, ভালো করে কষিয়ে নেবো, একদম ঝটাপট কষিয়ে নেবো। দেখো বন্ধুরা, বন্ধুরা কষা কষা হয়ে গেছে। এবার কিন্তু গরম করে রাখা জল কিন্তু দিয়ে দিচ্ছি। দেখো একদম চট জলদি শর্ট টাইমে একদম দারুণভাবে কিন্তু তৈরি হচ্ছে, দারুণভাবে তৈরি হচ্ছে। ফুল রেসিপিটা দেখো কিন্তু ভালো লাগবে, ফুল রেসিপিটা দেখো ভালো লাগবে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, চিড়ে রাখা কাঁচা লঙ্কা। দিয়ে দেবো মাছ, মাছের সঙ্গে কি আছে ধনিয়া পাতা একসঙ্গে দিয়ে দিলাম, মাছ ভেজে রাখা মাছ আর ধনিয়া পাতা। একদম ঝটপট চট জলদি তৈরি হচ্ছে, হ্যাঁ দারুণভাবে কিন্তু দারুণভাবে তৈরি হচ্ছে। ফুল ভিডিওটা দেখো ভালো লাগবে, দারুণভাবে তৈরি হচ্ছে। এবার মিনিট পাঁচেক মতন ফুটে উঠবে, এবার ভালো করে ফুটে উঠুক মিনিট পাঁচেক মতন, ফুটলে পরেই কিন্তু তৈরি হয়ে যাবে। কি বলতো বন্ধুরা, মাছের একদম ঝোল রসা রসা হবে, দারুণভাবে কিন্তু তৈরি হচ্ছে। বন্ধুরা মাছের ঝোল হয়ে গেছে। এবার কি কাঁচা সরিষার তেল দিয়ে দেওয়া হচ্ছে। কাঁচা সরিষার তেল একটু দিলে পরে ফ্লেভারটা আসে দারুণ, কিন্তু মজাদার খাবার কিন্তু বন্ধুরা। ঠিক এইভাবে তৈরি করলে দারুণ লাগবে। আর এবার দিয়ে দেবো কি বলতো বন্ধুরা, এবার দিয়ে দেবো অল্প পরিমাণ গরম মশলা দিয়ে কিন্তু একটু হালকা করে নেড়ে চেড়ে নিয়ে আমি কিন্তু এবার নামিয়ে দেবো। ঠিক এইভাবে যদি তোমরা বাড়িতে তৈরি করো না বন্ধুরা, ওফ একদম পুরো মজা লাগবে, মজা, খেতেও মজা, খুব সুস্বাদু হবে কিন্তু। চট জলদি শর্ট টাইম রেসিপি কিন্তু এইভাবেই তৈরি হয় বন্ধুরা। এবার কিন্তু নামিয়ে নেওয়া হচ্ছে, একদম জায়গায় কিন্তু এবার নামিয়ে নেওয়া হচ্ছে, সুন্দরভাবে কিন্তু নামিয়ে নেওয়া হচ্ছে, বুঝতে পারছো?
ওই যে একটা কি সুন্দর
একদম চট জলদি শর্ট টাইমের রেসিপি বলে কথা।
ঝোলমোল।
দারুণভাবে দারুণভাবে কিন্তু নামিয়ে নেওয়া হচ্ছে বন্ধুরা। কেমন হয়েছে আমাকে কিন্তু একটুখানি বলবে তোমরা, কমেন্ট লাইক শেয়ার করে বলবে। আর অনেক অনেক রেসিপি তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরবো, ঠিক? কমেন্ট লাইক শেয়ার করবে আর বলবে কেমন হয়েছে, তাহলে তোমাদের সামনে অনেক অনেক রেসিপি আমি তুলে ধরবো বন্ধুরা। অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, শুভ দুপুরের। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই কামনা করি। টাটা বন্ধুরা।